আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত BUKHARI TV-র দর্শক মণ্ডলী, আমাদের সমাজে প্রচলিত আছে, মানুষ যখন মৃত্যুবরণ করে তাহলে 3 দিনকে কেন্দ্র করে, 40 দিনকে কেন্দ্র করে বা এক বৎসরকে কেন্দ্র করে এই দিবসগুলো পালন করা হয়। এই দিবসগুলোর মধ্যে আত্মীয় স্বজন, গ্রামবাসী, গ্রামের হুজুরদেরকে ডেকে এনে একটা খাবারের আয়োজন করা হয়, মিলাদ পড়ানো হয়। আসলে এটা শরীয়তের দৃষ্টিতে কেমন? আপনার কি মনে হয়? আপনার কি একবার বিবেকে প্রশ্ন জাগে না, আচ্ছা, আমার বাপ, আমার মা, আমার দাদা দাদি, নানা নানি মারা গেছে, যার কারণে এই আমলটা আমি করছি, মানুষকে খাদ্য খাওয়াচ্ছি এই দিনগুলোকে কেন্দ্র করে বা তাদেরকে উদ্দেশ্য করে, এই আমলটা কি স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা? এই আমলটা কি সাহাবায়ে কেরাম করেছেন কিনা? একবার প্রশ্ন জাগে না আপনার? অসম্ভব ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কশিনকালেও তো এরকম আমল করেননি, সাহাবায়ে কেরাম কশিনকালেও এরকম আমল করেননি। তাহলে আপনি আমি কেন ভাই, কেন এই আমলগুলো করছি? জবাব দিতে পারবেন? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, চোখ কান খোলা, এখন মিডিয়ার যুগ, আপনি তদন্ত করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। ওই লামাজাবি আহলে হাদিস বলে তিরস্কার করবেন, এটা আমরা চাই না। আপনি জ্ঞানীগুণী সচেতন মানুষ, আপনি কথা যাচাই বাছাই করুন। আপনার হুজুর যেই দলিল দিচ্ছে ওই দলিলগুলো আপনি যাচাই বাছাই করুন। দেখেন আপনার হুজুরের কথাগুলো পবিত্র কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক মিলে কিনা। মিলবে না, একটাও মিলবে না। এমনিতেই বলছে যে চল্লিশা করো, এক বছরের দিন আয়োজন করো, খাবার আয়োজন, হুজুরও খেতে পারে, আবার হাদিয়াও পায়। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা এই সমস্ত বিদাতি কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসি। কেননা মনে রেখে দিয়েন, শিরিক এবং বিদাত যদি আপনি করেন তাহলে আপনার যে ভালো ভালো আমলগুলো আছে, এই ভালো ভালো আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন, ধূলিকণার ন্যায় উড়িয়ে দিবেন। আপনি কি করবেন ভাই? আপনার নেক আমলগুলো যখন আল্লাহ ধূলিকণার ন্যায় উড়িয়ে দিবেন, আপনি কি করবেন? বাঁচার কি পথ থাকতে পারে বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্নত আমল করি, বিদাতকে পরিহার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।